Thank you, লাভ চিহ্ন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই বলেন প্লিজ।
Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করলে আরো ভালো, তবে সাবস্ক্রাইব করে থাকবেন। বাংলাদেশকে দেখতে হলে সাবস্ক্রাইব করবেন। Where is this place? Dhaka Mirpur D O H S. Hi, from where are you? Are you Bangladeshi? From which country you are watching? This is Bangladesh, Dhaka, Mirpur, U S A. Good. Are you, you are from U S A, but your original identity, are you Bangladeshi or Indian or American? By born, are you Bangladeshi or Indian or American? Subscribe please. Like and subscribe please. এ ভাতিজারা মাছ ধরে? গুড। এটা লেক পারে একটা খার, এখানে মাছ ধরতেছে সবাই। Is Bangladesh peaceful? Peaceful political violence, some political violence have in this country now in Bangladesh. Hi, কি অবস্থা ভাই? আব্দুর রব, ঠিক মতো দেখা যায় না, এই হচ্ছে সমস্যা। আব্দুর রব সাহেব কেমন আছেন? কোথা থেকে বলতেছেন?
ভাতিজারা একটা মাছ ধরো, মাছ দেখি। এভাবে মাছ মারছেন কেউ ছোটবেলায়? বলতে পারেন মাছ মারা? সাবস্ক্রাইব করবেন সকলে যারা যুক্ত আছে। Metro, Bangladesh metro, Bangladesh metro, এটা মেট্রো স্টেশন, উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন আর কি, মিরপুরের একদম সাথে। পলিটিক্যাল ভায়োলেন্স, হ্যাঁ, still political violence, some political violence have. Another metro. ভাতিজারা মাছ ধরতেছে। বলতে পারেন এটা কি, কি ফুল? যারা যুক্ত আছেন বলতে পারবেন এটা কি ফুল ভাই? এটা কি ফুল ভাই বলতে পারেন?
Subscribe করে সঙ্গে থাকবেন, এরকম অনেক ভিডিও পাবেন, পলিটিক্যাল অ্যানালাইসিস পাবেন, বাংলাদেশের খবর পাবেন এই চ্যানেলে। প্রতিদিন রাত নয়টা থেকে বারোটা একটা পর্যন্ত বাংলাদেশের খবরাখবর নিয়ে লাইভ করা হয়, সেগুলো দেখতে পারবেন, জানতে পারবেন, বাংলাদেশ সম্পর্কে আপডেটেড থাকতে পারবেন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন তো, Like করুন। এরকম সাঁকো দিয়ে পার হন নাই আপনারা কখনো? বাঁশের সাঁকো, এরকম সাঁকো দিয়ে পার হন নাই যারা যুক্ত আছেন? কি সুন্দর সাঁকো। Like and subscribe please, subscribe please, like.
তুমি দিলে আমি পাঁচ টাকা দিব। মুরগি কোন
সাবস্ক্রাইব করে থাকবেন সকলে। বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারেন। লেকের মধ্যে মাছ লাফাচ্ছে, মেট্রো।
এই বাঁশের সাঁকোতে সামনে একটা বাধা দিয়ে রাখছে, যেন মানুষ ছাড়া অন্য কিছু পার হতে না পারে, মানে বেশি ভারী জিনিস যেন তুলতে না পারে, এই জন্য সাঁকো দিয়ে পার হচ্ছে। বানাইছে একটু আর একটু চড়া করে বানাইলে হতো না। খালের ভিতর কচুরি পানা দিয়ে ভরা। এটা কি গাছ বলতে পারেন? ছাগল পালা হচ্ছে। এটা কি রাম ছাগল না? রাম ছাগলের কি দুধ দুধ বেশি হয় নাকি মাংস বেশি হয় না? সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাম পড়তে পারতেছি না, নাম পড়তে একটু সমস্যা হচ্ছে। জয়হারি সরকার না কি লিখছেন, কাফি, যাই হোক। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জায়গা তো ভাই সব জায়গায় বিক্রি হয়, যেখানে বিল্ডিং দেখেন বিল্ডিং সহ তো বিক্রি হয়, সবই বিক্রি হয়। বিক্রি হবে না কেন? বিক্রি হয়, সব কিছুই বিক্রি হয়। হাত লেনদেন তো হবেই। কেউ বিপদে পড়ে বিক্রি করে, কেউ আবার সম্পত্তি টাকা ইনকাম করে সম্পত্তির জন্য ক্রয় করে, সম্পত্তি বেঁচে রাখার জন্য ক্রয় করে, বেচা বিক্রি তো হবেই। আর এটা তো মূলত মিরপুর এর পর থেকে উত্তরার শুরু, দিয়াবাড়ি, উত্তরার আর মিরপুরের এটা জাংশন বলা যেতে পারে। এখানে এখনও বহুত প্লট ফাঁকা আছে, যে ফাঁকা প্লট, অবশ্যই প্লটগুলো তো আর কারো না কারো মালিকানায় আছে, বিক্রি হয়, হাত বদল তো হয়, অবশ্যই হাত বদল হয়। কচুরি পানা দেখছেন কি সুন্দর, গ্রামে গ্রামের একটা ফ্লেভার আছে এখানে। সাবস্ক্রাইব করবেন ভাই, লাইক করেন না কেন ভাই? যুক্ত থাকেন, দেখেন, একটা লাইক করলে সমস্যা কি? বাঙালিরা তো কৃপণ, কিন্তু সে তাই বলে এত কৃপণ হওয়ার তো দরকার নাই। একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কৃপণতা দেখানোর কি আছে ভাই? ধন্যবাদ। বিশ মিনিট পার হয়ে গেছে, এটা ভিডিও হিসেবে আপলোড করব। আপনারা একটু পরে আবার যুক্ত হব, যদি আপনারা আপনাদের ভালো লাগে তাহলে সঙ্গে আর থাকবেন। একটু পরে আবার যখন লাইভে আসবো তখন যুক্ত হবেন। ধন্যবাদ সকলকে। আর সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা যুক্ত হতে পারবেন। কাজে সাবস্ক্রাইব করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করে থাকুন। খোদা হাফেজ। কিছুক্ষণ পরেই আবার ফিরে আসতেছি। লাইভ সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, নোটিফিকেশন যাবে।